বক্স খুললে ডাবল হেট হিটিং মাসাজ থেরাপি এভাবে এটা খুবই সুন্দর এবং মিটার লম্বা এটার সাথে রয়েছে চারটা আলাদা আলাদা ক্যাব আপনাদের ব্যথার ধরন অনুযায়ী আপনারা ক্যাবগুলো চেঞ্জ করে ব্যবহার করতে পারবেন বিদ্যুৎ সংযোগটি আমরা দিয়ে দিলাম এখন এখানে রয়েছে একটি রেগুলেটর এই রেগুলেটরটা ঘুরালে অন হয়ে যাবে জাস্ট ফ্যানের রেগুলেটারের মতোই এবং এটা যত আপনারা বাড়াবেন অত মাসেজটা বাড়বে এবং যত কমাবেন অত কমবে তো এটার সবচেয়ে বড় সুবিধা হলো আপনি আপনার ব্যথার অংশে নিজেই মাসাজ করতে পারবেন সাহায্য ছাড়াই দেখেন আমি আমার পিঠে পর্যন্ত যে কোনো জায়গায় খুব সহজেই মাসাজ করতে পারতেছি এটা আপনি প্রতিদিন দশ মিনিট ব্যবহারের ফলে আপনার শরীরে যে কোনো অঙ্গ প্রত্যঙ্গের ইনশাআল্লাহ ইং দূর হয়ে যাবে এটা সবচেয়ে বড় সুবিধা হলো এটার সাথে আপনারা আরেকটা জিনিস পেয়ে যাচ্ছেন এটা হলো হিটিং সিস্টেম এটা আপনার গরম তাপ দিবে মাসাজের সাথে সাথে গরম তাপ দিবে আপনার ব্যথার ধরন অনুযায়ী আপনারা তাপ দিতে পারবেন এবং চাইলে আপনারা তাপ ছাড়াও মাসাজ করতে পারবেন এবং এই ক্যাবগুলো দিয়ে আপনার ব্যথার ধরন অনুযায়ী আপনারা ক্যাবগুলো লাগিয়ে মাসাজ করতে পারবেন আমি একটু ক্যাবগুলো লাগিয়ে দেখাচ্ছি এটা এভাবে ধরে চাপ দিলেই লেগে যাবে এই যে দুই সাইডে দুইটা ক্যাব লাগিয়ে দিলাম এই টোটাল চারটা ক্যাপ থাকবে ব্যথার ধরন অনুযায়ী আপনারা চেঞ্জ করে করে অংশে ব্যবহার করতে পারবেন তো প্রোডাক্টটি অর্ডার করতে আপনাকে টাকা অগ্রিম দিতে হবে না নিচে দেওয়া ফর্মে আপনার নাম ঠিকানা নম্বর লিখে ফর্মটি পূরণ করে তারপর অর্ডার করুন বাটনে ক্লিক করুন তাহলে ইনশাল্লাহ আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে আমাদের একজন প্রতিনিধি আপনাকে ফোন করে জানিয়ে দিবে আপনার অর্ডারের সম্পর্কে তাহলে আর ব্যথায় কষ্ট কেন আজই অর্ডার করুন ডাবল হেড হিটিং মাসিস থেরাপি দেখে শুনে চালিয়ে ডেলিভারি ম্যানকে মূল্য পরিশোধ করার সুযোগ রয়েছে